কোনো ব্যক্তি যদি অবৈধ পন্থায় উপার্জিত সম্পদ থেকে খায়, পান করে, অবৈধ সম্পদ থেকে সে কেনাকাটা করে, পোশাক পরিচ্ছেদ পরিধান করে, এরপরে এগুলি ব্যবহার করে সে নামাজ পড়ল, রোজা রাখলো, জিকির করলো, তেলাওয়াত করলো, তো যেহেতু তার খাবারটা হারাম, তার পোশাক হারাম, পানীয় হারাম, চলাফেরার বন্দোবস্ত সব কিছু অবৈধ পন্থায় উপার্জিত সম্পদ থেকে সে করে, এই ব্যক্তির যাবতীয় ইবাদত আল্লাহ পাকের কাছে কবুল হবে না। অবৈধ পন্থায় উপার্জিত সম্পদ ভক্ষণ করে ইবাদত করলে ইবাদত কবুল হয় না কেন? মুসলিম শরীফের তেইশশো তিরানব্বই নম্বর হাদিস, তিরমিজি শরীফের মধ্যেও এসছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি বলেছেন? ইয়া আইয়ুহান নাস, নবীজি পৃথিবীর সমস্ত মানুষকে ডেকে বললেন, হে পৃথিবীর মানুষ, ইন্নাল্লাহা তাইয়্যিবুন, আল্লাহ তাআলা নিঃসন্দেহে আল্লাহ তাআলা হচ্ছেন পবিত্র। আল্লাহ কি বলেন? তয়্যিবুন, পবিত্র। লা ইয়াকবালু ইল্লা তয়্যিবান, পবিত্র জিনিস ছাড়া আল্লাহ কোনো কিছু কবুল করেন না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নিজে পবিত্র, পবিত্র জিনিস ছাড়া আল্লাহ কবুল করেন। তাহলে যে ব্যক্তি হারাম খেয়ে আবাদত করলো, তার ওই ইবাদতটা পবিত্র না, কি না বলেন না? পবিত্র না। হারাম খেয়ে সে আবাদত করেছে, হারাম পরিধান করে আবাদত করেছে, অবৈধ পন্থায় উপার্জন করে নিজে চলে, ছেলে মেয়েকে চালায়, আবাদত করে, মসজিদেও আসে, মাশাআল্লাহ, হজও করছে, সব কিছু ঠিক আছে, কিন্তু যেহেতু তার সম্পদ উপার্জনের পন্থাটা হারাম, এই জন্য তার কোনো কিছুই আল্লাহর কাছে পবিত্র হয় না, অপবিত্র। আর অপবিত্র জিনিসকে আল্লাহ পাক কি করেন না? কবুল করেন না। এ কথা বলার পরে নবীজি বলেন, আল্লাহ তাআলা মুমিনদেরকে নির্দেশনা দিয়েছেন, বিমা আমার বিহিল মুরসালিন, ওই নির্দেশনাটাই আল্লাহ মুমিনদেরকে দিয়েছেন কোরআনে, যেই নির্দেশনা আল্লাহ তাআলা স্বয়ং রসুলদেরকে দিয়েছেন। সুবহানাল্লাহ। রসুলদেরকে যে নির্দেশনা আল্লাহ দিয়েছেন, মুমিনদেরকে সেই একই নির্দেশনা আল্লাহ দিয়েছেন। রসুলদেরকে কি নির্দেশনা দিয়েছেন? কোরআনে কারিমে সূরা আল মুমিনুনের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত পয়গম্বরগণকে সম্বোধন করে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহার রাসূলু ইয়া আইয়ুহার রসুল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সলিহা। সমস্ত রসুলদেরকে আল্লাহ তাআলা বলছেন, হে আমার পয়গম্বরগণ, হে আমার রসুলগণ, তোমরা হালাল খাবার খাও, পবিত্র খাবার খাও, এরপরে ওয়া'মালু সলিহা, হালাল খাবার খেয়ে নেক আমল করো। আগে হালাল খাবারের কথা বলছে, রসুলদেরকে আল্লাহ বলতেছে কি খাবারের কথা বলেন? হালাল, হালাল খাও, এরপরে ওয়া'মালু সলিহা, নেক আমল করো। রসুল বলেন, যেই নির্দেশনা আল্লাহ রসুলদেরকে দিয়েছেন, একই নির্দেশনা আল্লাহ রব্বুল আলামিন সূরা আল বাকারার মধ্যে মুমিন মুসলমানদেরকেও দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারদেরকে ডেকে আল্লাহ বলেন, হে ইমানদারেরা, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমাদেরকে আমি যে রিজিক দিয়েছি সেই হালাল রিজিক থেকে তোমরা খাও, ভক্ষণ করো। ওয়াশকুরু লিল্লাহ, হালাল খাবার খাওয়ার পরে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করো, ইবাদত করো। হালাল খাবার খেয়ে যদি ইবাদত করো, সেই ইবাদত আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে যে নির্দেশনা রসুলদেরকে দিয়েছে, মুমিনদেরকেও আল্লাহ তাআলা একই নির্দেশনা দিলেন। হারাম খেয়ে ইবাদত করলে ইবাদত কবুল হয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তির উদাহরণ পেশ করছেন, সুম্মা যাকারার রাজুলা ইউতিলুস সাফারা আশআশা আকবার। আল্লাহর এক বান্দা বহুদূর সফর করে এসেছে, মক্কাতুল মুকাররমার মধ্যে এসেছে। আশা আশা আকবার, তার চেহারাটা ধুলিমলিন অবস্থায়, মাথার চুলগুলো উস্কো খুস্কো, চেহারায় ধুলোবালি মিশে আছে। সে কাবার সামনে এসে দাঁড়ায়, ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামা, দুটি হাত আকাশের দিকে উঁচু করে দিয়ে দোয়া করছে আর বলছে, ইয়া রব্বি ইয়া রব্বি, হে আমার রব, হে আমার রব। এভাবে দোয়া করতেছে। অনেক দূর থেকে আসছে বেচারা, ধুলিমলিন চেহারা, কাবার সামনে এসে দুটি হাত আকাশের দিকে উত্তোলন করে দোয়া করছে, ইয়া রব ইয়া রব, হে আমার প্রতিপালক, হে আমার রব, আমার দোয়া কবুল করুন, আমার এই প্রয়োজন ওই প্রয়োজন এগুলি পুরা করুন। এভাবে রবকে ডেকে ডেকে দোয়া করছে। আর রাসূল বলেন, ওয়া মাতমাউহু হারামুন, এই ব্যক্তির খাবারটা হলো হারাম, সে হারাম খায়। এই ব্যক্তি কি খায়? হারাম খায়। ওয়া মাশরাবুহু হারামুন, এই ব্যক্তির পানীয়টাও হারাম। ওয়া মালবাসুহু হারামুন, যেই পোশাক পরে ইয়া রব ইয়া রব করে দোয়া করছে, এই পোশাকটাও হারাম টাকার কেনা।
ওয়া গুজিয়া বিল হারাম, তার শরীরটা লালিত পালিত হয়েছে হারামের দ্বারা। রসুল বলেন, কাবার সামনে দাঁড়ায়ও যদি এই ব্যক্তি ইয়া রব ইয়া রব বলে দোয়া করে, ফাআন্না ইউস্তাজাবু লিযালিক, এই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কিভাবে কবুল করবে? তার সব কিছু তো হারাম, সে কান্নাকাটি করলেও আল্লাহ তার দোয়া কবুল করবে না। নাউজুবিল্লাহি মিন যালিক। কাবার সামনে দাঁড়ায়ও যদি হারামখোর দোয়া করে, হজে গিয়ে উমরায় গিয়ে দোয়া করে, এই হাদিস বলে রসুল বলেছেন ফান্না ইউস্তাজাবু লিযালিকা, কিভাবে এই ব্যক্তির দোয়া কবুল হবে? তার সবকিছু তো হারাম। বোঝা গেল হারাম খোরদের ইবাদত, হজ, উমরা, কাবার সামনে দাঁড়ায়ও যদি ইবাদত করে, ইবাদত কি হবে না ভাই? কারণ আল্লাহ পবিত্র, পবিত্র জিনিসটাকে আল্লাহ পছন্দ করেন, ভালোবাসেন, ওইটা কবুল করে নেন। হ্যাঁ, তাহলে বোঝা গেল কাবার সামনে দাঁড়ায়ও যদি হারাম খেয়ে গিয়ে দোয়া করে, দোয়া কবুল হবে না, হজ উমরা কিছুই কবুল হবে না। তো এখান থেকে শিক্ষা, হজ চলে গেল, তার মানে শুধু হজ না, সমস্ত ইবাদত আপনাকে হালাল খেয়ে ইবাদতটা করতে হবে, তাহলে ইবাদতটা হবে পবিত্র, পবিত্র ইবাদত আল্লাহ পাক কবুল করবে। এটা শিক্ষা, হজ কোরবানির ক্ষেত্রে শিক্ষা। যেভাবে হজ কোরবানি হারাম টাকা দিয়ে দিলে হয় না, ঠিক তেমনিভাবে হজ কোরবানি ছাড়াও বছরের অন্যান্য ইবাদত বন্দেগীগুলো আমরা যা কিছু করি, এগুলির ক্ষেত্রেও হালাল খাবার খেতে হবে। অবৈধ সম্পদ উপার্জন করে সেগুলি ব্যবহার করে আমি যাবতীয় ইবাদত করলে এগুলি কবুল হবে না। আজকে আমাদের সমাজের অবস্থা মাশাআল্লাহ, অনেকের ব্যক্তিগত অনেক আমল খুবই ভালো, নামাজ পড়ে, রোজা রাখে রমজান মাসে, হজও করছে, যাকাতও দেয়, সব কিছু ঠিক আছে, কিন্তু ভিতরে ভিতরে সে হারাম উপার্জনের সাথে জড়িয়ে আছে। এরকম আছে না নাই সমাজের মধ্যে বলেন?